আছে। দিয়ে বলছে যে গাড়িটা একটু নষ্ট হয়ে গেছে, ওই পাম্পে যে তেল তুললো, ওই পাম্পে যে তেল তেল তোলার পরে আমি নিয়ে যেতে লেগে এরা ধরেছে ভাইরা।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, দেখছেন আপনারা আমরা ব্যাটারি চোর সহ ব্যাটারি সহ ব্যাটারি চোর ধরেছি, জনগণ ধরেছে এবং একটা মোটরসাইকেল আছে। আমরা মনে করছি মোটরসাইকেলটাও চোরাই। এই যে ব্যাটারি এবং এই যে ব্যাটারি চোর এখন আসছে এই আমাদের এখানে কাশিয়াডাঙ্গা মোড়ে। এখন কাশিয়াডাঙ্গা মোড়ে আপনার পুলিশ এসেছে, বর্তমান দেখতে পাচ্ছেন পুলিশ এসেছে ওনাকে নিয়ে যেতে, থানায় নিয়ে যাবে। জনগণ, অনেক জনগণ সবাই মিলে ওকে আটক করা হয়েছে।
কি বলবো ভাই,
এই আপনার বাসা কোথায়?
আমার
লিলি হল। আপনি কোথায় থেকে ব্যাটারি নিয়ে আসছিলেন?
আমি তো স্যার এগুলা করি না, আমি তো এগুলা করি না।
জোরে বলেন।
আমাকে
তাহলে আপনাকে তো দূরে থেকে ধরা হয়েছে না ব্যাটারি সহ ধরা হয়েছে?
আমাকে ব্যাটারি সবাই ধরা হয়েছে।
তাহলে ব্যাটারি কোথায় পেয়েছেন আপনি?
ব্যাটারি আমাকে আমাকে এক জায়গাতে ট্রান্সফার করা হয়েছে। কোন জায়গায়?
কোথায় ট্রান্সফার করা হয়েছে?
এই কাশিডাঙ্গা থেকে।
আপনার সাথে আরেকজন ছিল, কে ছিল?
সেটা পালার তো
ওনার কে ছিল?
পলাশ আশ্রয়, জানি না আর বাবার নাম, মায়ের নামও জানি না।
পলাশের বাসা কোথায়? বাবার নাম কি? ওনার বাবার নাম জানেন না? এই ব্যাটারি তো চোরাই ব্যাটারি।
চোরাই কি এটা আমি বলতে পারবো না, কিন্তু আমি কাশিডাঙ্গা এখন আতঙ্কে তো পালাবে।
চোরাই না হলে আপনারা পালাচ্ছিলেন কেন? কেন আতঙ্কে লাগবে কেন? চোরাই না হলে পালাবেন কেন? চোরাই কি আপনি বলেন, সত্যি কথা বলেন,
এখন আমি সঠিক শিওর না চোরাই কি না, আমি সত্যি কথা বলছি ভাই।
সত্যি কথা বলেন। আর মোটরসাইকেল কি আপনার?
জি না, ওর জি ওই জানে ওইটা, ওই যে আর পলাশ।
মোটরসাইকেলে কাগজ নাই, কে জানে? আচ্ছা সম্মানিত দর্শক দেখছেন আপনারা, এখন আমরা মোটরসাইকেলটা দেখাবো যে মোটরসাইকেলটা সহ আটক করা হয়েছে।
পলাশ।
দেখেন এই যে মোটরসাইকেলটা দেখেন, অনেক লোকজন। এই মোটরসাইকেল মোটরসাইকেলটা দেখেন আপনারা, এই মোটরসাইকেল এরা এই যে কোনো আইডেন্টিটি ছাড়া মোটরসাইকেল ব্যবহার করে, যেন শনাক্ত করা না যায় পরবর্তীতে। নাম্বার প্লেট তো নাই অবশ্যই, হেডলাইট হেডলাইট নাই এবং গাড়ির চাবি চাবি ছাড়া গাড়ি স্টার্টে আছে, দেখেন অন হয়ে আছে, চাবি নাই, ডাইরেক্ট করা আছে। আমরা ধারণা করছি মোটরসাইকেলটাও চোরাই।
মানে মোটর সাইকেল চিনার কোনো পরিস্থিতি রাখেনি।
আচ্ছা, আমরা একজন ওখানকার অটো চালকের সাথে কথা বলবো। ভাইজান বলেন তো, তখন আপনি কি ছিলেন তো ওখানে?
হ্যাঁ, আমি ছিলাম। এই মোটর সাইকেলে দুইটা ব্যাটারি নিয়ে, মিডিলে দুইটা ব্যাটারি ছিল, আর একজন চালাচ্ছিল, একজন পিছনে বসেছিল।
আচ্ছা। আচ্ছা।
আর এক মোটর সাইকেল আলাকে মাইরা পালিয়ে দিয়েছিল।
আচ্ছা, তারপর
ওই মুহূর্তে ধরা হয়, দিয়ে একজন পিছন থেকে যে বসেছিল পালিয়ে গেছে, আর যে চালাচ্ছিল ওকে ধরা হয়েছে।
ওদের সাথে কি ব্যাটারি ছিল?
হ্যাঁ, ব্যাটারি দুইটা ব্যাটারি ছিল।
আপনি দেখেছেন?
হ্যাঁ।
আচ্ছা, ব্যাটারিগুলো তো উদ্ধার করা হয়েছে তাই?
হ্যাঁ, ব্যাটারি দুইটা উদ্ধার করা হয়েছে, আর আর এক মোটর সাইকেলে আর দুইটা ব্যাটারি নিয়ে পালিয়ে গেছে।
আরেকটা মোটরসাইকেল ছিল?
হ্যাঁ, আর একটা মোটর সাইকেল ছিল।
আচ্ছা, ওটা কি মোটরসাইকেল ছিল জানেন কি?
ওইটা ফোর বি মনে হয়েছিল।
Four V.
হ্যাঁ,
আচ্ছা, এই যে দেখেন সম্মানিত দর্শক, এই মোটরসাইকেল নিয়ে ওরা এই অপকর্ম অপকর্মগুলো চালিয়ে যায়। কোনো রকম আইডেন্টিটি নাই মোটরসাইকেলের এবং কিলেস দেখেন, কোনো রকম চাবি নাই, ডাইরেক্ট করা। আমরা ধারণাই করছি যে এই মোটরসাইকেলটাও চোরাই। আমরা যাচ্ছি আবার চোরের কাছে। এখানে পুলিশ এসছে, কাশিয়াডাঙ্গা থানা পুলিশ, চোরের আইনগত ব্যবস্থা করার জন্য সমস্ত ব্যবস্থা করছে উনি।
এই যে ব্যাটারি এখানে আছে, ব্যাটারিটাও পাশে আছে।
এই এই যে ব্যাটারি দেখেন দর্শক, ব্যাটারি দুইটা সহ জনগণের হাতে আটক চোর। এই আপনার নাম কি বললেন? এই যে এদিক তাকান, আপনার নাম কি বললেন?
হ্যাঁ, নাম বলো।
আজিম হোসেন ইসলাম মামুন।
হ্যাঁ,
আজিম হোসেন।
কি নাম?
আজিম হোসেন।
আজিম মোরশান।
মোসান।
আপনার বাবার নাম কি?
সাইদুল।
সাইদুল। জীবিত না মৃত?
মৃত।
মৃত। আপনি পেশায় কি করেন?
আমি হেল্পার, ড্রাম ট্রাকের হেল্পার।
হেল্পার। সাথে এই ব্যাটারি চোরা কারবারের সাথে জড়িত আপনারা?
জি না, আমাকে এটা অনেকভাবে ফাঁসানো হয়েছে।
আচ্ছা, আপনার এই আপনার আগে যে একটা ফোরভি গাড়ি ছিল আমরা জানতে পারলাম, ফোরভি গাড়িতে কে ছিল?
জানি না, জানি না, জানি না,
বাঁধন কে?
বাঁধন কে?
আমার মিথ্যা কথা, আমি টিয়া বলছে আমি আবার বলছি।
জানি না ভাই। ওর সাথে আমার কোনো লিঙ্ক না। ওর সাথে ঘুরালে আমাকে সুমন ভাই মেরেছে,
আপনি জানেন না, তারপর আপনি ওর সাথে ঘোরার লেগে ম্যারেজ আপনাকে।
আমাকে আগে মেরেছে, কিন্তু ওর সাথে আমার কোনো ধরনের কন্টাক্ট বা সম্পর্ক আজ দুই তিন চার বছর ধরে নাই ভাই। ওর সাথে ঘুরালে আমাকে মেরেছে।
দর্শক দেখেন, চোর এবং ব্যাটারি সহ আটক করা হয়েছে চোরকে। আপনারা দেখছেন উত্তরবঙ্গ প্রতিদিন। উত্তরবঙ্গ প্রতিদিনের সাথে থাকবেন, ফলো করবেন এবং নিত্য নতুন খবর পেতে আমাদের লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আচ্ছা।